আড়শায় ব্লক সভাপতির বেনিয়ম হিসাব চাইলেন কর্মীরা, খতিয়ে দেখার আশ্বাস তৃণমূল নেতৃত্বের। শাসক দল তৃণমূলের সাধারণ কর্মীরাই এবার দলের ব্লক সভাপতির বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ তুলে তাঁর থেকে হিসাব চেয়ে বসলেন। আড়শার ব্লক তৃণমূল সভাপতি বিদ্যাধর মাহাতোকে কাঠগড়ায় তুলে এভাবেই সরব হয়েছেন দলের নিচু স্তরের কর্মীরা। একটি ব্যানারে সভাপতির থেকে বেনিয়মের সব হিসাব চাওয়া হয়েছে। শাসক দল তৃণমূলের সাধারণ কর্মীরাই এবার দলের ব্লক সভাপতির বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ তুলে তাঁর থেকে হিসাব চেয়ে বসলেন। আড়শার ব্লক তৃণমূল সভাপতি বিদ্যাধর মাহাতোকে কাঠগড়ায় তুলে এভাবেই সরব হয়েছেন দলের নিচু স্তরের কর্মীরা। একটি ব্যানারে সভাপতির থেকে বেনিয়মের সব হিসাব চাওয়া হয়েছে, যা সামাজিক মাধ্যমে ভাইরাল। যদিও সংবাদ প্রতিদিন ডিজিটাল এর সত্যতা যাচাই করেনি। তবে হোয়াটসঅ্যাপের ওই লম্বাচওড়া মেসেজে আড়শার ব্লক সভাপতি উল্লেখ থাকলেও তাঁর কোনো নাম নেই। তবে নিশানা যে সম্পূর্ণভাবে ওই ব্লক সভাপতিকে বিদ্যাধর মাহাতোকেই করা হয়েছে, তেমনই মনে করছে ওয়াকিবহাল মহল। আড়শা ব্লক তৃণমূল সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন বেনিয়মের বিরুদ্ধে সরব হতেই ওই ব্লকের বিভিন্ন অঞ্চলের সাধারণ কর্মীরা মিলে আড়শা ব্লক তৃণমূলের উন্নয়নের সৈনিক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন, যা ভাবিয়ে তুলেছে ব্লক তৃণমূল থেকে জেলাকে। তবে পুরুলিয়া জেলা তৃণমূলের নতুন সভাপতি তথা বিধায়ক রাজীবলোচন সোরেন বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখব, সেই মোতাবেক পদক্ষেপ করা হবে। পুরুলিয়া জেলা তৃণমূলের নতুন সভাপতি ও চেয়ারপারসন ঘোষণা হওয়ার পরেই ওই ব্লক তৃণমূল সভাপতিকে নিয়ে এমন বেনিয়মের অভিযোগ সাধারণ কর্মীরাই সামনে আনায় আড়শা ব্লক তৃণমূল ভীষণই অস্বস্তিতে পড়ে গিয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ওই মেসেজে রয়েছে, আড়শা ব্লক অধীনস্থ যে ৮টি অঞ্চল আছে, সেই ৮টি অঞ্চলের কর্মীদের অভিযোগ, আড়শা ব্লক মারফত এলাকার উন্নয়নের জন্য মোট ২৩ কোটি টাকা ব্যয়ের কমিশন আপনি জানিয়েছেন, তার হিসাব ও ৫৭টি চাকরির কি হল, কাকে দিয়েছেন এবং কিভাবে দিয়েছেন তার সঠিক তথ্য আমাদের জানাতে হবে। ২০২৩ এ পঞ্চায়েত নির্বাচনের পর বোর্ড গঠনের পর থেকে আড়শা পঞ্চায়েত সমিতিতে ওই পরিমাণ টাকার কাজ হয় বলে আড়শা ব্লকের দলের সাধারণ নেতাকর্মীদের অভিযোগ। এভাবে সাধারণ কর্মীরা শাসক দলের কোনো